আসসালামু আলাইকুম, Nishat Blog channel থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এলাম। এই যে দেখুন, আমার ভাতিজা সারাদিন ঘর এলোমেলো করে আর আমরা সারাদিন গুছিয়ে যেন শেষে করতে পারি না। একটু পর পরে ও ঘরগুলো এলোমেলো করে। আসলে যে বাড়িতে ছোট বাচ্চা থাকবে সে বাড়িতে ঘর গুছিয়ে কোনো লাভ নেই। এই যে দেখুন বিছানার অবস্থা কি করে রেখেছে, এখন করার তো কিছু নেই। এদিকে আমি দেখুন লাগেজ গুছিয়ে ফেলেছি, সারাদিন আজ এগুলোই করেছি, কি কি কাপড় আমি নিয়ে যাব চট্টগ্রামের জন্য। যদিও বা লাগেজ গোছাতে খুব কষ্ট হচ্ছিল, আর লাগেজ গোছাতে গিয়ে আমি ঘরের মোটামুটি সব কিছুই এলোমেলো করেছি, ঘরটাকে একটু গোছাতে পারিনি, কারণ আজকে হচ্ছে কাপড় ইস্ত্রি করেছি, কাপড় ধুয়েছি, সব মিলে ঘরটা বেশি একটু গোছাতে পারিনি। আর এই যে দেখুন আমার শখের বইগুলো, আমি যেহেতু অনার্স মাস্টার্স বাংলা বিষয় করেছি, আমার কিন্তু সব ধরনের বই এখানে রয়েছে। আমি কিন্তু বই কেনার সবসময় চেষ্টা করতাম। আরও কিছু বই রয়েছে সেগুলো এখানে রাখা নেই, সেগুলো অন্য জায়গায় গুছিয়ে রেখেছি। আর বাবার বাড়িতে মেয়েদের কিন্তু একটা শখের ঘর থাকে, এই ঘরে কিন্তু তারা বেশি দিন থাকতেও পারে না। শখের ঘরটা কিন্তু তারা গুছিয়ে রাখতে খুব পছন্দ করে। আর এখানে আসলে যত কিছুই হোক না কেন তারা কিন্তু খুব ভালোভাবে ঘুমাতেও পারে। বাবার বাড়ি মানে শান্তির জায়গা। আর লাগেজটা গুছাতে গুছাতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ বাড়ির সবাইকে রেখে চলে যাচ্ছি, বিশেষ করে আমার ভাতিজার জন্য খুবই কষ্ট হচ্ছিল। আমার ভাতিজা আমার খুব ভক্ত, ও চলে যাওয়ার কথা শুনলে ও মন খারাপ করে। আর এই যে এই ছবিগুলো দেখতে পাচ্ছেন, অনেক ছোটোবেলায় উঠেছিলাম, এটা আমার ইন্টারমিডিয়েটে থাকার ছবি, আমার বোনের বিয়েতে উঠেছিলাম। আর এই যে ফুলের টবগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আমি পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখি, কারণ এগুলোতে ময়লা পড়ে না, তখন কেউ আসলে তখন খুলে দেই। আর এই যে সব কিছুর হচ্ছে বইটই কিছু আমি চট্টগ্রামে নিয়ে গিয়েছি, আর এখানে কিছু রয়ে গিয়েছে। আর আমার এটা কিন্তু শখের হচ্ছে বইগুলো, কারণ এই যে আমার বই পড়তে অনেক এক সময় ভালো লাগতো, বিশেষ করে শখ করেই কিন্তু আমি বাংলা সাবজেক্টটা নিয়ে ভর্তি হয়েছিলাম। আর এই যে সেই পুকুর পাড়, যে পুকুর পাড়ে প্রতিদিন আমি বসে থাকি প্রায়, কারণ গরমের দিনে এই পুকুর পাড়ে বসে থাকার একটা অন্যরকম শান্তি লাগে। আর এই যে বাচ্চারা পুকুর পাড়ে দেখুন গোসলও করছে, কারণ তারা গরম থেকে এসে দেখি লাফ দিয়ে দিয়ে এখানে গোসল করে। এদিকে আমার ভাতিজাকে নিয়ে আমি, আমার বোন এবং মা মিলে পুকুর পাড়ে বসে আছি, কারণ পুকুরের দুই পাশে অনেক সুন্দর বাতাস আছে। যদিও বা ঘরে কারেন্ট আছে, কিন্তু কারেন্টের আসলে বাতাসটা মনে হচ্ছে এতটাই গরম যে গায়ে এসে মনে হচ্ছে ফোসকা পড়ে যাচ্ছে। যার কারণে আমরা পুকুর পাড়ে প্রাকৃতিক বাতাস খেতে আসি, কারণ আমাদের গ্রামে কিন্তু বাতাস থাকেই, বলতে গেলে বাতাস খুব কম বন্ধ হয়। এই যে আমার ভাতিজা ওদেরকে দেখে খুব মন খুলে হাসছিল, কারণ ও এগুলো দেখতে খুব মজা পাচ্ছিল। আমরা ওকে নিয়ে অনেকক্ষণে বসেছিলাম, কিন্তু কিছুক্ষণ পর ও বিরক্ত হচ্ছিল, কারণ ওর খুব ক্ষুধা লেগেছিল। আর এই জিনিসগুলোকে আমি প্রতিদিন এখন মিস করব, কারণ শহরে যাওয়ার পর এই জিনিসগুলোকে কখনোই পাওয়া যায় না সেইভাবে। আর আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে, যেহেতু ছোটোবেলা থেকে গ্রামে বসবাস করেছি, তাই আমার হচ্ছে গ্রামের প্রতি একটা অন্যরকম আকর্ষণ কাজ করে। সব কিছুর পরেও আমার গ্রামটাকে বেশি পছন্দ। আমার ভাতিজাকে এদিকে খেলার জন্য বসিয়ে দিয়েছি, ও সুন্দরভাবে খেলছিল, আর ওকে আমি ধরেও ছিলাম, কারণ ও খুব দুষ্ট, কখন পড়ে যায়, তাই সবসময় ধরে রাখতে হয়। এদিকে সন্ধ্যাবেলা আর একটু বের হয়েছিলাম যে বাইরে যাব নাকি, কিন্তু আসলে বাইরে প্রচণ্ড গরম, আবার ঘরে ফিরে গিয়েছিলাম। এই যে আমাদের হচ্ছে বাড়িটা দেখা যাচ্ছে দেখুন, আর আমও কতটা ধরেছে দেখতে পাচ্ছেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।